সো গাইজ, তোমরা যারা বাড়িতে বাজরিগার, লাভবার্ড ও ফিঞ্চ পাখি পালন করো, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বাজরিগার পাখির গোসল অর্থাৎ স্নান সম্পর্কে। কীভাবে তোমরা বাজরিগার পাখিকে স্নান করাবে, সপ্তাহে কতদিন স্নান করাবে, স্নান করালেই বা কী লাভ, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো। তো চলো ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছে একটা সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য একটা মোটিভেট করতে। চলো শুরু করা যাক।
সো প্রথমেই দেখতে পাচ্ছ আমি বাজরিগার পাখিগুলোকে স্নান বা গোসল করানোর জন্য নিয়ে যাচ্ছি। তো দেখো আমি নামিয়ে নিয়েছি পাখিগুলোকে, এবারে গোসল করানোর পালা। তো দেখতেই পাচ্ছ আমার হাতে জলের পাম্প। তো দেখো আমি কিভাবে স্নান করিয়ে দিচ্ছি। তো তোমরাও ঠিক এভাবেই স্নান করাবে, কেননা এভাবে স্নান করালে পাখির শরীরে মাইটস বা উকুন ঝরে পড়ে যায় আর পাখিগুলো শান্তি পায়। অনেকে দেখেছি বাটিতে জল দিয়ে দেয়, কিন্তু অনেক পাখি আছে যারা বাটিতে স্নান করতে চায় না, যেমন আমারগুলো। তাই এরমভাবেই স্নান করাতে হবে। এইবার বলি সপ্তাহে কতদিন স্নান করাবে। তো দেখো এর সোজা উত্তর হলো সপ্তাহে মিনিমাম 4 থেকে 5 দিন তোমাদেরকে স্নান করাতেই হবে। এবার ওয়েদার যখন যেমন তখন ঠিক তেমন করতে হবে, অর্থাৎ বর্ষার আবহাওয়ায় সপ্তাহে একদিন স্নান করাতে হবে ও গ্রীষ্মকালে সপ্তাহে 4 দিন করাতে পারলে বেটার, এবং শীতকাল হলে সপ্তাহে 2 থেকে 3 দিন তোমাদের স্নান করাতেই হবে এবং স্নান করানোর পর হালকা মৃদু রোদে তোমরা দিয়ে দেবে। সো এভাবেই আমার মতো স্নান করালে পাখির সম্পূর্ণ শরীর ভিজবে ও পাখিগুলো গরমের হাত থেকে মুক্তি পাবে। আমার মনে হয় এটাই স্নান করানোর কার্যকর পদ্ধতি, কারণ পাখিরা যখন প্রাকৃতিকভাবে পুকুরে স্নান করে কিংবা খাঁচায় যখন আমরা বাটি দিই স্নান করার জন্য, তখন পাখি যদি স্নান করেও তাতে তার পোষায় না, অর্থাৎ তাতে তার শুধুমাত্র পালকগুলি ভেজে, তাই তার শরীরে জল লাগে না। তাই আমি এভাবেই স্নান করানো উপকার মনে করি। এরপর স্নান করানো কমপ্লিট হয়ে গেলে পাখিগুলোকে নিয়ে হালকা বা মৃদু রোদে রাখতে হবে, কারণ পাখির শরীর ভিজে, রোদ্রে না রাখলে ঠান্ডা লেগে শরীর অসুস্থ হয়ে পড়বে। তাই আমি রোদে কিছুক্ষণ রাখলাম। এরপর যখন দেখবে পাখির শরীর হালকা শুকিয়ে গেছে ও পাখিটা হা করে নিঃশ্বাস নিচ্ছে ডানাগুলো ছড়িয়ে, তখন পাখিটিকে নির্দিষ্ট স্থানে কিংবা পাখিটিকে যেখানে রাখো সেখানেই রেখে দিতে হবে। তো এই ছিল পাখিকে স্নান করানোর সম্পূর্ণ পদ্ধতি।
সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।